الرحمن الرحيم. تعرج الملائكة والروح إليه في يوم في يوم كان مقداره خمسين ألف سنة. وقال تعالى وفي شان حبيبه صلى الله عليه وسلم آمرا ومخبرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما। সকলে দরুদ ইব্রাহিম পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والحمد لله رب العالمين.
সমস্ত প্রশংসা সে মহান রব্বুল আলামিনের উপরে, যে আল্লাহ পাক রব্বুল আলামিন আজকে আমাদেরকে আহসানুল কোরআন বালিকা মাদ্রাসা সাপাহার নওগাঁর উদ্যোগে একদিন ব্যাপী তাফসীরুল কোরআন মাহফিলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে আল্লাহ তাআলা এই মাহফিলে এনে উপস্থিত করিয়ে রব্বুল আলামিন কোরআনুল কারীম থেকে কিছু কথা বলবার ও শুনবার তৌফিক এনায়েত করে দিচ্ছেন। এই জন্য আমরা সকলে আকাশ বাতাস মুখরিত করে দিয়ে আমাদের অন্তর অন্তরস্থল থেকে সবটুকুন ভালোবাসা উজাড় করে দিয়ে সে মহান মনিবের আলী দরবারে আমরা আমাদের অন্তর অন্তরস্থল থেকে শুকরিয়া তান শুকরিয়া আদায় করছি। সকলে পড়ুন আলহামদুলিল্লাহ, একটু আওয়াজ দিয়ে পড়ুন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
বিশ্বনবী বিশ্বনেতা সাইয়্যিদুল আম্বিয়া ইমামুল মুরসালিন খাতামুন নবীন হাবিবে কিবরিয়া বিশ্ব নবী বিশ্বনেতা, সেই নবীর উপরে আমরা আরো একবার দরুদ পড়ছি। সকলে পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি
সম্মানিত শ্রোতা মণ্ডলী, আজকে আহসানুল কোরআন বালিকা মাদ্রাসার আজকের মাহফিলের সম্মানিত সভাপতি আমার বাম পাশে উপবেষ্টিত আছেন, আমাদের প্রধান অতিথি আসছিলেন চলে গিয়েছেন, এবং ডান পাশে একজন সুযোগ্য আলেম উপস্থিত আছেন। আলহামদুলিল্লাহ আজিজ, আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আমার উপরে রহম ফরমান, তাহলে সংক্ষেপ সময়ে মাহফিলের পোস্টারে নাম দিয়েছেন দ্বিতীয় বক্তা, সংক্ষেপ সময়ে দ্বিতীয় বক্তা ওয়াজ করলে হবে না, মোটামুটি এক ঘন্টা সময় লাগবে, কি বলেন? ঠিক আছে না? কমপক্ষে এক ঘন্টা সময় লাগবে। এক ঘন্টা সময় হলে মোটামুটি কোনো কিছু কথা বোঝানোর আল্লাহ পাক রব্বুল আলামিন যদি জবানে বরকত দেয় তাহলে বোঝানোর সুযোগ হবে ইনশাআল্লাহ।
ওয়াসাল্লাম।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করেন, বলেন আমিন।
আমিন।
এখনো যে ভাইয়েরা মুরব্বী বাবাজানরা ওই পাশে বসে আছেন, অনুরোধ জানাবো দয়া করে আমার সামনে এসে বসেন, একটু ভালো হবে। যদি আমাকে সাপোর্ট দেন তাহলে কিঞ্চিত পরিমাণ কিছু কথা বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমরা একটু তাকবীর দিতে পারবো তো? লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, নারে তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহ পাক রব্বুল আলামিন, আমি আপনাদের সামনে আজকে তিনটি পয়েন্ট আউট করতে চেয়েছিলাম। এক নম্বর, আমরা পৃথিবীর বুকে যে আছি, পৃথিবীর বুকে আমার ছেলে সন্তান, আত্মীয় স্বজন, পিতামাতা, মা বাবা, ভাই বোন, যারাই হোক না কেন, যত প্রকারের সম্পর্ক হতে পারে, যত মানুষ হতে পারে, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বিশ্ব নবী বিশ্ব নেতা বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের উনত্রিশ নম্বর পারা সূরাতুল মাআরিজের মধ্যে রব্বুল আলামিন বলেন, এই পৃথিবীর বুকে যত মানুষকে আপনি আপন মনে করেছেন, যত মানুষকে আপনি ভালোবাসার মানুষ মনে করেছেন, স্ত্রী থেকে নিয়ে ছেলে সন্তান থেকে নিয়ে এই যত মানুষ আছে, যত আপন আপনি মনে করেছেন, কিন্তু বাস্তবেই আপনার কেউ আপন নয়। এক নম্বর পয়েন্ট। দ্বিতীয় নম্বর পয়েন্ট হলো, পৃথিবীর বুক থেকে যাওয়ার পরে কারা আপন হবে, কোন মানুষগুলো আপন হবে, কারা আমাকে আপনাকে সহযোগিতা করবে, কাদের সহযোগী সহযোগিতা আমরা পাবো, পাওয়ার পরে আল্লাহ পাক রব্বুল আলামিনের তৈরি করা আবাদুল আবাদ জান্নাতের বাসিন্দা হতে পারবো, এই মানুষগুলো কারা? এই দ্বিতীয় নম্বর পয়েন্ট হলো এটা। আরেকটা হচ্ছে, আমরা কাদের অনুসরণ অনুকরণ করলে রব্বুল আলামিন আমাকে আপনাকে আল্লাহর তৈরি করা জান্নাতুল ফিরদাউসে আমাকে আপনাকে পৌঁছায় দিবেন, এই মানুষগুলো কারা? এই তিন শ্রেণী, এই তিন প্রকার নিয়ে আমি আপনাদের সামনে কিঞ্চিত পরিমাণ কিছু কথা বলবার চেষ্টা করব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে আমাদেরকে আল্লাহ তাআলা তৌফিক দান করেন, বলেন আমিন।
আমিন।
চিল্লায় বলেন আমিন। লিল্লাহি তাকবীর।
আল্লাহু আকবার।
মুসলমান বন্ধুগণ আমার, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তারুজুল মালাইকাতু ওয়ার রূহু ইলাইহি ফি ইয়াউমিন কানা মিকদারুহু খামসিনা আলফা সানা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, হে পৃথিবীর বুকের মানুষ, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর বুক থেকে যত মানুষ মৃত্যুবরণ করে দুনিয়ার মায়া ত্যাগ করে কবরের বাড়িতে যাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন যতগুলো রূহ আছে, যতগুলো রূহ আছে আল্লাহ তাআলা পাঠিয়েছিলেন পৃথিবীর বুকে, সবগুলোকে এমন এক দিনে, এমন এক সময়ে, এমন এক জায়গার মধ্যে উপস্থিত করবেন। ওই দিনটা আর ওই সময়টা হবে পঞ্চাশ হাজার বছরের সমান। বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
মুসলমান বন্ধুগণ আমার মনোযোগ দিয়ে শুনবার চেষ্টা করবেন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওই দিনটা হবে পঞ্চাশ হাজার বছরের সমান। মানুষগুলোকে একত্রিত করা হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন সব মানুষগুলোকে সেই দিন নিয়ে আসবে। দিনটা হবে পঞ্চাশ হাজার বছরের সমান। আর ওই দিনটা হবে কিয়ামতের মাঠ। আর এই কিয়ামতের মাঠটা হবে অনেক ভয়াবহ, অনেক অন্ধকার, অনেক ভয়াবহ হবে, অনেক কঠিন হবে, অনেক মুসিবত হবে, অনেক কঠিন হয়ে যাবে, অনেক মুসিবত হয়ে যাবে। মানুষগুলো হাই হাই করবে, ইয়া নফসি ইয়া নফসি করবে, মানুষগুলো দৌড়াদৌড়ি করবে, ছেলে সন্তান আত্মীয় স্বজন সবাই সবার কাছে যাওয়া শুরু করবে। বলে এইগুলো হবে কেমন করে? আল্লাহ পাক রব্বুল আলামিন যখন দুনিয়ার হায়াতগুলোকে ফুরিয়ে দিবেন, দুনিয়ার হায়াত যখন ফুরিয়ে যাবে, হাদিসের মধ্যে আসছে, অনেক হাদিসে আছে, কিয়ামতের অনেক আলামত আছে, যে আলামতগুলো অনেকগুলো প্রকাশ পেয়ে গিয়েছে, কিঞ্চিত পরিমাণ কিছু আলামত বাকি আছে। এই আলামতগুলো যদি প্রকাশ পেয়ে যায় তাহলে ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সিংহার মধ্যে ফুৎকার দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন পুরা পৃথিবীটাকে ধ্বংস করে দিবে। মুসলমান বন্ধুগণ, আমার মনোযোগ দিয়ে শুনবার চেষ্টা করবেন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, হে পৃথিবীর বুকের মানুষ, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে পৃথিবীর বুকে পাঠিয়েছিলাম। আমি আল্লাহ তাআলা তোমাদেরকে সময় একটা বেঁধে দিয়েছিলাম, এটা ষাট সত্তর বছর জিন্দেগির বাইরে নয়, এর বেশি কিন্তু নয়। এর বেশি সময় আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে দেই নাই, শেষ নবীর উম্মতদেরকে দেই নাই। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই সময়ের মধ্যে তোমার কবরে যাওয়ার জন্য যত পাতের প্রয়োজন, যত কিছুর প্রয়োজন, যত কিছু আমল করবার দরকার, যা প্রয়োজন সবগুলি সংগ্রহ করে নাও। যদি তুমি সংগ্রহ করতে পারো তাহলে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন, আমি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিলাম, তুমি যদি নবীর অনুকরণ অনুসরণ করে যদি চলতে পারো তাহলে তোমার কবর ভালো হবে। তোমার কবর হলো প্রথম স্টেশন, প্রথম ধাপ। তোমার এই প্রথম ধাপ ভালো হয়ে যাবে। প্রথম ধাপ যদি তোমার ভালো হয়ে যায়, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, দ্বিতীয় স্টেশন হলো হাসর। হাসর যদি তোমার ভালো হয়ে যায় তাহলে তৃতীয় স্টেশন হলো পুলসিরাত। পার হয়ে হয়তো বা সেই মানুষটা জান্নাতের মধ্যে কর্তন করে কেটে পড়ে যাবে, আর না হয়তো বা সেই মানুষটা রবের জান্নাতে চলে যাবে। বলেন না সুবহানাল্লাহ। মুসলমান বন্ধুগণ, আমার মনোযোগ দিয়ে শুনবার চেষ্টা করবেন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বলে এমন এক সময়ের মধ্যে সব মানুষগুলোকে, সব রূহগুলোকে একত্রিত করা হবে। সেই দিনটা, সেই সময়টা হবে পঞ্চাশ হাজার বছরের সময়। বলেন আল্লাহু আকবার। বলে পঞ্চাশ হাজার বছরের সমান হবে সেই দিনটা। মানুষগুলো হাই হাই করবে, ইয়া নফসি ইয়া নফসি করবে, মানুষগুলো কাতরাইতে থাকবে। এখন আমি আপনি যদি রাত্রিবেলা রোদ যদি একটু বেশি হয়ে যায়, আমি আপনি যদি বাসা বাড়ি থেকে বের হয়ে যাই, তাহলে বের হয়ে রৌদ্রের মধ্যে কাজ করার জন্য গেলে রোদের তাপ যদি একটু বেশি হয়ে যায় তাহলে সে মানুষটা কাজ করতে তার খুব কষ্ট হয়ে যায়। সে বলে, আল্লাহ এত রোদ্রে কাজ করতে পারছি না, আমার শ্রম যেটুকু যেগুলো দেওয়ার দরকার ছিল পারছি না। বন্ধুগণ, আমার সেই গরম থেকে বাঁচবার জন্য বাসা বাড়ির মধ্যে সুন্দর ফ্যান লাগান, গরম থেকে বাঁচবার জন্য বাসা বাড়ির মধ্যে সুন্দর ব্যবস্থা করেন, এসি লাগান, আরো অনেক কিছু ব্যবস্থা। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সূর্যকে কোটি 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 মাইল দূরে রাখলাম। দূরে রাখার পরেও একটু তাপ সূর্যের আলো দেওয়ার কারণে, সামান্য পরিমাণ আলো দেওয়ার কারণে তুমি রোদ্রের মধ্যে চলতে পারো না। রোদ বেশি হয়ে গেলে বাসা বাড়ির মধ্যে আবদ্ধ থাকো, বের হও না। কিয়ামতের ময়দানে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারী শরীফের সহিহ সনদে বর্ণিত হয়েছে, যখন কিয়ামত কায়েম হয়ে যাবে, কিয়ামতের ময়দানে মানুষগুলো যখন উপস্থিত হবে, সূর্যটা দেড় হাত নিচে চলে আসবে। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিরমিজির হাদিসের মধ্যে বর্ণনা করে দিয়ে বলেন, সূর্যটা তখন দেড় হাত নিচের মধ্যে চলে আসবে। যে মানুষটা জালেম হবে, যেই মানুষটা বেঈমান হবে, যেই মানুষটা নাফরমান হবে, যেই মানুষটা জুলুম করেছে, যেই মানুষটা রবের আইন মানে নাই, রবকে মানতে চায় নাই, রবকে ভালোবাসে নাই, মাদ্রাসার ছাত্র ছাত্রীদেরকে ভালোবাসে নাই, মহাব্বত করে নাই, আল্লাহর দিনকে মহাব্বত করে নাই, কোরআনকে ভালোবাসে নাই, কোরআনকে মহাব্বত করে নাই, কোরআনওয়ালাকে ভালোবাসে নাই, কোরআনওয়ালাকে মহাব্বত করে নাই, কোরআনকে মহাব্বত করে নাই, ভালোবাসে নাই। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই পৃথিবীর বুকের মানুষ, ও আমার উম্মতেরা, তোমরা শোনো, শোনো রে শোনো, কিয়ামতের ময়দানে যখন দেড় হাত নিচে সূর্য চলে আসবে, ভাতের হাঁড়ির মতো, ভাতের পাতিলের মধ্যে যখন যেমন ভাতগুলো মা বোনেরা যখন রান্না করে ভুট ভুট করে বলক ওঠে, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই মানুষটার মাথার মগজগুলো ভট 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 করে এইভাবে বেঈমান হওয়ার কারণে তার মগজগুলো ফুটা শুরু করবে। মানুষটা নফসি করবে, মাথার মগজগুলো ভটভট করে ফোটা শুরু করবে। কত অন্যায় করলেন, কত জুলুম করলেন, কত নাফরমানি করলেন। ও বন্ধুগণ, আমার নাফরমানি করতে করতে জমিনটাকে নাপাক বানিয়ে দিলেন। জমিনটার মধ্যে আপনার সাড়ে তিন হাত বডির মধ্যে এমন কোন জায়গা নাই যে যে জায়গার মধ্যে কোনা নাই। বন্ধুগণ, আমার গোনা করতে করতে আসমানের ফেরেশতারা আপনার জন্য লানত করে, জমিনের ফেরেশতাগুলো আপনার জন্য লানত করে, আপনার ওয়াল বডিকে চালানোর জন্য যে ফেরেশতাগুলো আছে সেগুলো আপনার জন্য লানত করেন। বন্ধুগণ, আমার মনোযোগ দিয়ে শুনবার চেষ্টা করেন। সেই দিন আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই জন্য রে বান্দা, ও আমার গোলাম, যত সাহাবী পৃথিবীর বুকে এসেছেন, যত নবী এসেছেন, যত ওলি এসেছেন, আল্লাহ তাআলা পাঠিয়েছেন, যত আবেদ এসেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যাদেরকে ভালোবেসেছিলেন, যাদেরকে মহাব্বত করেছিলেন, যাদেরকে মায়া করেছেন, যাদেরকে মহাব্বত করেছেন, সবার একটাই ঘোষণা ছিল, আল্লাহ তুমি আমাকে তোমার গোলাম বানিয়ে নাও, আল্লাহ তুমি আমাকে আমার তোমার মহব্বত ওয়ালা বানিয়ে নাও। ও বন্ধু, আমরা তো বুজুর্গানে কেরামের মুখ দিয়ে শুনেছি, শাহ আহমদ শফি রহিমাহুল্লাহ তাআলা তিনি বলতেন, আল্লাহ আমার এই শাইখুল হাদিসের প্রয়োজন নাই, আল্লাহ আমার মুহতামিম সাহেবের প্রয়োজন নাই, আল্লাহ পুরা দুনিয়ার মানুষ আমাকে চিনলো এটা আমার প্রয়োজন নাই, আল্লাহ পুরা দুনিয়ার মানুষ আমাকে জানলো এটা আমার প্রয়োজন নাই, আল্লাহ তুমি আমাকে গোলাম বানাও। ও বন্ধুগণ আমার, যে মানুষেরা কোনোদিন গুনাহ করবার জন্য চেষ্টা করে নাই, কোনোদিন গুনাহ করবে চিন্তা করে নাই। ও বন্ধুগণ আমার, মনোযোগ দিয়ে শুনবার চেষ্টা করে, তারা যদি আল্লাহর গোলাম হবার জন্য পাগল হয়ে যায়, আমি আপনি তো আমার শরীরের মধ্যে, আমার আপনার অল্পটির মধ্যে গুনাই ঢুকা, আমার খাওয়ার মধ্যে গুনাহ, আমার চলার মধ্যে গুনাহ, আমার ব্যবসা বাণিজ্যের মধ্যে গুনাহ, আমার উঠা বসার মধ্যে গুনাহ, আমার সব স্থানে গুনাহ, গুনার গুনাহ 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 গুনাহ। কিয়ামতের ময়দানে ওই মানুষগুলো হাই হাই করবে, ইয়া নফসি ইয়া নফসি করবে, মানুষগুলো বলতে থাকবে, আল্লাহ রব্বুল আলামিন, আমি যদি রব্বুল আলামিন সাপাহার আহসানুল কোরআন মাদ্রাসার মধ্যে আমার মেয়েটাকে যদি দিতাম, যেমন আজকে চারটা বা চারটা বাচ্চা হাফেজা হয়ে গেল, রব্বুল আলামিন আমার মেয়েটা হাফেজা হয়ে যেত, কোরআনুল কারীম পড়তো, আমার জন্য দোয়া করতো, আমার জন্য কাঁদতো। বন্ধুগণ আমার মনোযোগ দিয়ে শুনবার চেষ্টা করেন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কিয়ামতের ময়দানে ওই মানুষগুলোকে আল্লাহ পাক রব্বুল আলামিন যারা আজকে হাফেজ হয়ে গেল তাদের বাবাদেরকে আমরা টুপি পরায় দিলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে দিচ্ছেন কিয়ামতের ময়দানে, বলে সাপাহার বাজারে যেই মানুষটা ভ্যান চালিয়ে খায়, দিন মজুরি করে খায়, শ্রম দিয়ে খায়, অত টাকা পয়সা তার নাই, অত বাড়ি গাড়ি তার নাই, অত ব্যাংক ব্যালেন্স তার নাই। বন্ধুগণ আমার মনোযোগ দিয়ে শুনবার চেষ্টা করেন, অত অর্থ কড়ি তার নাই, কিন্তু সেই মানুষটা আহসানুল কোরআন মহিলা বালিকা মাদ্রাসার মধ্যে তার মেয়েটাকে ভর্তি করায়া কোরআনুল কারীম শিখাইছিল এবং মেয়েটাকে সুন্দর একটা জামাইয়ের হাতে তুলে দিয়েছিল। দেওয়ার পরে সেই মেয়েটাকে সুন্দর করে ভালোভাবে সে দিন শিখেছে, বুঝেছে, দিনের উপরে বলে চলেছে, শেষ পর্যন্ত সে দিন মানে চলেছে। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই কোরআন নিয়ে যদি সে কিয়ামতের ময়দানে যেতে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই কোরআনের হাফেজের বাবাদেরকে ডাক দিয়ে বলবে, ও কোরআনের হাফেজের বাবারা রে, আসো আসো সামনে আসো, আজকে যেমন আমরা আজকের মাহফিলের প্রধান অতিথি, আজকের মাহফিলের সভাপতি, আজকের মাহফিলের প্রধান বক্তা সবচেয়ে বেশি সম্মানিত, আজকে যারা আজকে প্রধান হয়েছেন এখানে তারা সবচেয়ে বেশি সম্মানিত। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিচ্ছেন, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের হাফেজের বাবাদেরকে, কোরআনের হাফেজার বাবাদেরকে, কোরআনের হাফেজার মাদেরকে রব্বুল আলামিন কিয়ামতের মুসিবতের দিনে যেই দিন হাত নিচে সূর্য চলে আসবে, মানুষগুলো হায় হায় করবে, ইয়া নফসি ইয়া নফসি করবে, কাঁদতে থাকবে। মুহাম্মদ রাসূলুল্লাহ এক হাদিসের মধ্যে বলেন, যেই মানুষটার গুনাহ যত বেশি হবে, যেই মানুষটার জুলুম যত বেশি হবে, যেই মানুষটার নাফরমানি যত বেশি হবে, ওই মানুষটা গোনায় ডোবাই থাকবে, ওই মানুষটা তার ঘাম দিয়ে হাবুডুবু খাওয়া শুরু করবে, ওই মানুষটা তার ঘাম দিয়ে হাবুডুবু খাওয়া শুরু করবে, মাথার মগজগুলো টকবক করবে। সাপারের বা সাপাহার বাজারের সবচেয়ে যে মানুষটাকে আমরা সম্মান করতাম, সবচেয়ে যে মানুষটাকে আমরা শ্রদ্ধা করতাম, ওই মানুষটা কোরআন না শিকার কারণে কিয়ামতের ময়দানে কিন্তু তার কোনো দাম থাকবে না, কিয়ামতের ময়দানে তার কোনো কোনো দাম থাকবে না, কিয়ামতের ময়দানে তার কোনো প্রকারের দাম থাকবে না। কিন্তু সাপাহার বাজারের দিন মজুর শ্রমিকটা, ওই শ্রমিকটা ভ্যান চালায় খেত, কিন্তু মেয়েটাকে হাফেজা বানিয়েছে, আলেমা বানিয়েছে, দিন নিয়ে কবরের মধ্যে গিয়েছে। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলেন, ওই মানুষটাকে কিয়ামতের ময়দানে ডাকা হবে। বলে কিয়ামতের ময়দানে ডাক দিয়ে ওই মানুষটাকে কিয়ামতের ময়দানে নিয়ে চলে আসা হবে। বলে নিয়ে আসার পরে ওই হাফেজের মা বাবাদেরকে যখন মাথার মধ্যে মুকুটগুলো পরিয়ে দেওয়া হবে, বলেন আল্লাহু আকবার, চিল্লায় বলেন আল্লাহু আকবার। বলে মাথার মধ্যে যখন মুকুট পরিয়ে দেওয়া হবে, সাপাহার বাজারের সবচেয়ে যে মানুষটা সম্মানিত ছিল ওই মানুষটা এবার ডাক দিয়ে বলবে, ও আবুল খায়ের রে, তুমি কেমন করে এত সম্মান পেলা রে, তুমি কেমন করে এত বড় শ্রদ্ধা পেলা রে? এবার আবুল খায়ের ডাক দিয়ে বলে, ও ভাই শোনো, নিজে এক বেলা খেয়েছি, কিন্তু আমার বাচ্চাটাকে মাদ্রাসায় দিয়েছি, পড়ার বেতন দিয়েছি, টাকা খরচ করেছি, কোনোদিন না খেয়ে থেকেছি, খাই নাই, কোনোদিন ভাত হয় নাই, হাড়ি চড়ে নাই, তারপরও আমি আমার বাচ্চাটার জন্য খাবারের ব্যবস্থা করার জন্য মাদ্রাসার মধ্যে টাকা দিয়েছি, আমার বাচ্চাটাকে হাফেজ বানিয়েছিলাম, আমার বাচ্চাটাকে আলেম বানিয়েছিলাম, আমার বাচ্চাটাকে আবেদ বানিয়েছিলাম। এই জন্য কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার উপরে খুশি হয়ে গিয়েছে রে, রাজি হয়ে গিয়েছে, খুশি আর রাজি হইয়া রব্বুল আলামিন সমস্ত মানুষদের সামনে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বাচ্চার মা বাবার মধ্যে মুকুটগুলো পরায় দিবে। যে মানুষগুলো দুনিয়াবি ক্ষমতার জন্য সম্মানিত ছিল, ওই মানুষগুলো হাই হাই করবে, আরে ওই যে সাপারের বাজারে সলিমুল্লাহ, ওর মাথার মধ্যে মুকুট পরায় দেওয়া হলো, আমাদেরকে এভাবে কষ্টের মধ্যে আমরা কাতরাচ্ছি, কষ্টের মধ্যে আমরা এভাবে আছি। বন্ধুগণ আমার মনোযোগ দিয়ে শুনবার চেষ্টা করে, যারা নিজেরা শিখতে পারেন নাই, দিন শিখতে পারেন নাই, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দিন শুধু আমার উপরে শিখা ফরজ নয়, আমি বক্তা হয়ে কথা বলছি, আমার উপরে শিখা ফরজ নয়। হুজুর এখানে সভাপতি হয়ে বসে আছেন, উনার উপরে শিখা শুধু ফরজ নয় নয় নয়, ডান পাশে দুইজন যোগ্য আলেম বসে আছেন, উনাদের উপরে শুধু ফরজ নয়। মুহাম্মদ রাসূলুল্লাহ বলেন, প্রতিটা নরনারীর উপরে দিন শিখা ফরজ। সবাই তোমরা দিন শিখো, পরিপূর্ণ যতটুকু দিন শিখলে তুমি চলতে পারবা, যতটুকু দিন শিখলে তুমি হালাল বাঁচতে পারবা, যতটুকু দিন শিখলে তুমি হারাম থেকে বাঁচতে পারবা, যতটুকু দিন শিখলে তুমি হালাল অনুযায়ী চলতে পারবা, যতটুকু দিন শিখলে তুমি হারাম থেকে বেঁচে থাকতে পারবা। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সবার উপরে এই দিন শিক্ষা করা ফরজ, ফরজ শুধু ফরজ নয় বন্ধু, ফরজ আইন হয়ে যায়। আমি আপনি যদি দিন শিখতে পারতাম, তাহলে এই দিন যদি শিখতে পারতাম, তাহলে একটা বোরকা পরা মহিলাকে দেখে ব্যাকডেটেড বলতাম না, একটা বোরকা পরা মহিলাকে দেখে পুরা অঙ্গ প্রত্যঙ্গ তোমার ভিতরে সৌন্দর্য আছে, তুমি কেন প্রকাশ করো না, এই কথাগুলো বলতাম না, এরকম কোনো কথাবার্তা বলতাম না। একজন মহিলা মাদ্রাসার বাচ্চা সুন্দর করে বোরকা পরিয়া, নেকাব পরিয়া, সুন্দর করে পুরা শরীরটা ঢাকায়া রাস্তা দিয়ে চলে, মানুষ চিনতে পারে না কার মেয়ে কার কে, কার কে চিনতে পারে না। ও বন্ধুগণ আমার, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমার দৈনন্দিন জীবনে যা কিছু প্রয়োজন সব কিছু করতে পারবা, যদি করতে চাও তাহলে আমার শরীয়ত অনুযায়ী হতে হবে, আমি নবীর সুন্নত অনুযায়ী হতে হবে, আমি নবী যে পথ দিয়েছি সেই পথ অনুযায়ী হতে হবে। যদি তুমি সেই পথ অনুযায়ী করতে পারো, তাহলে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের ময়দানে তোমার মাথার মধ্যে মুকুট পরিয়ে দেওয়া হবে, সমস্ত মানুষদের সামনে তোকে তোমাকে সম্মানিত করে দেওয়া হবে, সমস্ত সমস্ত মানুষদের সামনে তোমাকে সম্মানিত বলে ঘোষণা করা হবে, বিনা হিসাবে তোমাকে জান্নাতে দেওয়া হবে। আজকে যারা এই মাহফিলে সহযোগিতা করেছেন, আজকে যারা আহসানুল কোরআন মাদ্রাসাকে সহযোগিতা করেছেন, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও পৃথিবীর বুকের মানুষ, তোমরা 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 যে সহযোগিতা করেছো মাদ্রাসাকে করোনায় করোনায় তোমরা সরাসরি আমি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই শরীয়ত নিয়ে এসেছি, এই শরীয়তকে তোমরা সহযোগিতা করেছো।
বলেন না সুবহানাল্লাহ। মুসলমান বন্ধুগণ, আমার মনোযোগ দিয়ে শুনবার চেষ্টা করেন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কিয়ামতের ময়দানে একজন জালেম যাবেন। জালেম যাওয়ার পরে সেই জালেমের আমলনামার মধ্যে, হযরত তাবরানীর riwayতের মধ্যে আসছে, ইবনে জারির তাবারি রাহিমাহুল্লাহ বলেন, মনোযোগ দিয়ে শুনবার চেষ্টা করেন, একজন জালেম কিয়ামতের ময়দানে যাওয়ার পরে এই জালেমটার আমলনামার মধ্যে গুনাহ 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 সব গুনাহ গুনায় ভর্তি হয়ে গিয়েছে। আমলনামার মধ্যে একটাও নেকি নাই। বন্ধুগণ, আমার মনোযোগ দিয়ে শুনবার চেষ্টা করেন। এরপরে সেই মানুষটা বলবে, আল্লাহ, আমার আমলনামার মধ্যে নেকি নাই তো কি ভালোবাসতো, আমি প্রবাসে থেকে কষ্ট করে।